ওপর হয়ে গেল, দিয়ে জল তো আসছে না, ওই জন্য আমরা এই বিক্ষোভটা জানানো হচ্ছে। জলটা আমাদের তো
জল চাই, জল চাই।
উপপ্রধান আমাদের জল থেকে বঞ্চিত করা হলো কেন, তুমি জবাব দাও, জবাব দাও।
জল দাও, খাবার জল দাও। প্রতিশ্রুতি এক মাস পরেও জল প্রকল্পের কাজ চালু হলো না কেন? অপদার্থ উপপ্রধান জবাব দাও। জল দাও, জল দাও। বাপুর গ্রামে জল প্রকল্প বন্ধ হলো কার স্বার্থে? উপপ্রধান জবাব দাও। আমরা পানীয় জল থেকে বঞ্চিত কেন? উপপ্রধান জবাব দাও। জল দাও, খাবার জল দাও। আমরা পানীয় জল থেকে বঞ্চিত কেন? উপপ্রধান জবাব দাও। বাপুর গ্রামে জল প্রকল্প বন্ধ হলো কার স্বার্থে? উপপ্রধান জবাব দাও। চালু চালু জল প্রকল্পের কাজ বন্ধ হলো কেন? পঞ্চায়েত উপপ্রধান তুমি জবাব দাও। আমরা পানীয় জল থেকে বঞ্চিত কেন? উপপ্রধান তুমি জবাব দাও। জল প্রকল্পের কাজ বন্ধ কেন? পঞ্চায়েত তুমি জবাব দাও। কেন? তার জন্য জবাব দাও।
ছিল আমাদের জল ব্যবস্থা করে দেবে, তার জন্য তুমি জবাব দাও।
প্রকল্পের কাজ চালু হলো না কেন? অপদার্থ উপপ্রধান জবাব দাও। কাজ চালু হলো না কেন? অপদার্থ উপপ্রধান জবাব দাও। আমরা পানীয় জলে বঞ্চিত কেন? উপপ্রধান জবাব দাও। চালু জল প্রকল্পের কাজ কাজ বন্ধ হলো কেন? পঞ্চায়েত তুমি জবাব দাও।